ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, আজকের দিনটি হলো বিশেষ স্নেহের দিন। অমৃতবেলার থেকে শুরু করে চারিদিকের বাচ্চারা নিজেদের হৃদয়ের স্নেহ বাবার প্রতি অর্পণ করছে। সকল বাচ্চাদের স্নেহের মুক্তগুলি মালারূপে বাপদাদার গলায় একের পর এক এসে চলেছে। আজকের দিনে একদিকে স্নেহের মুক্তোর মালা, অন্যদিকে মিষ্টি মিষ্টি অনুযোগের মালাও ছিল। কিন্তু এই বছর অনুযোগের মধ্যে পার্থক্য দেখা গেছে। আগে অনুযোগ হতো আমাদেরকেও সাথে নিয়ে যেতে পারতেন, আমরা সাকার পাল্লা পাইনি। এই বছর মেজরিটির অনুযোগ ছিল যে এখন বাবার সমান হয়ে বাবার কাছে পৌঁছে যাব। সমান হওয়ার উৎসাহ উদ্দীপনা মেজরিটি বাচ্চার মধ্যে ভালো পরিমাণে রয়েছে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব-চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, সাকাশ দেওয়ার সেবা করার জন্য আসক্তি মুক্ত হয়ে অসীম জগতের বৈরাগী হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সাকাশ দেওয়ার সেবা করার জন্য আসক্তি মুক্ত হয়ে অসীম জগতের বৈরাগী হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সংকল্পরূপী বীজকে সদা সমর্থ করা জ্ঞানিত আত্মা হও। জ্ঞান শোনা এবং অন্যদেরকে শোনানোর সাথে সাথে জ্ঞানস্বরূপ হও। জ্ঞানস্বরূপ অর্থাৎ যার প্রত্যেক সংকল্প, বাণী আর কর্ম সমর্থ হবে, ব্যর্থ সমাপ্ত হয়ে যাবে। যেখানে সমর্থ থাকে সেখানে ব্যর্থ আসতে পারে না। যেরকম প্রকাশ আর অন্ধকার একসাথে থাকে না, তো জ্ঞান হলো প্রকাশ, ব্যর্থ হলো অন্ধকার। এই জন্য জ্ঞানিত আত্মা মানে প্রত্যেক সংকল্পরূপী বীজ সমর্থ হবে। যার সংকল্প সমর্থ তার বাণী, কর্ম, সম্বন্ধ সহজেই সমর্থ হয়ে যায়। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সংকল্পরূপী বীজকে সদা সমর্থ করা জ্ঞানিত আত্মা হচ্ছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, সূর্যবংশীতে যেতে হলে যোগী হও, যোদ্ধা নয়। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সূর্যবংশীতে যাওয়ার জন্য যোগী হচ্ছি কি যোদ্ধা হচ্ছি না তো? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।